কি হচ্ছে এখানে?
ভাই শ্বেত রোগের কাজ হতেছে।
শ্বেত রোগের ট্রিটমেন্ট।
হুম, স্কিন কাভার।
এটা ট্যাটু না তো আবার?
না, এটা ট্যাটু না।
ট্যাটু হলে কিন্তু পাবলিক মাইর খাবো।
হুম।
এটা কিন্তু ট্যাটু না বন্ধুরা, এটা হলো পার্মানেন্ট স্কিন মেকআপ। আপনারা যে দেখতে পাচ্ছেন এই পার্মানেন্ট স্কিন, আপনার চেহারা ধরুন নাকি, আপনার কান্দাছেন কে? শুধু পা, আপনার কোথাও তো আপনার এই চেহারা দেখুন, আপনার চেহারা দিয়ে ভাইরাল করলে পরে আপনি গিয়ে ব্যবসা শুরু করবেন। আপনার এখানে পার্মানেন্ট স্কিন মেকআপ দেখতেছেন কিভাবে করে। এই ছেলে তোমার নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ সিয়াম রহমান রাতুল।
তুমি তো ট্যাটু করো না আবার?
না না, আমি ট্যাটু করি না।
এখানে ট্যাটু করা হয় না বন্ধুরাই, এখানে ট্যাটু করা হয় না, এখানে শুধু রিমুভ করা হয়। আর এই পার্মানেন্ট স্কিনের কাজটা করা হয়, এটা নন পার্মানেন্ট বন্ধুরা। আর কথা হলো যে এটার মাধ্যমে আপনারা ওই যে স্কিনের কালারটা করতে পারবেন, এটাতে আবার পানি অজু সব হয় নাকি?
হ্যাঁ।
এটা ট্যাটু না তো?
না, ট্যাটু না।
শিওর?
শিওর।
পাবলিক মাইর খাবো না তো?
না।
পাবলিক মাইর ইনশাল্লাহ খাবো না ভাই। আপনি হাতাহাতি করতেছেন কেন? এই যে দেখলেন বন্ধুরা, তো ভালো থাকবেন সবাই। যারা শ্বেতরোগের সমস্যার সমাধান করা যায় করতে চান তারা চলে আসবেন ইনশাল্লাহ, আমাদের এখানে গ্যারান্টি সহকারে কাজ করে বন্ধুরা।